Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলাপ করব তোমাদের যারা মাধ্যমিকের শিক্ষার্থী আছো, অর্থাৎ যারা ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থী আছো, তাদের প্রশ্ন কাঠামো কী রকম হবে এবং তাদের মান বন্টন কীভাবে নির্ধারণ করা হয়েছে সেটা নিয়ে। তো তোমরা যারা নতুন আছো এবং এক পর্যায়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো চলো আমরা দেখে নিই এখানে কি বলা হয়েছে। তো দেখো, এখানে বলা হয়েছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন কাঠামো মান বন্টন, অর্থাৎ তোমাদের প্রশ্নের ধরন কীরকম হবে এবং নাম্বার কীভাবে বন্টন করা হবে, প্রশিক্ষণকালীন মূল্যায়নের পরিমার্জিত নির্দেশনা প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। তবে মাদ্রাসা এবং কারিগরি শিক্ষার বিশেষায়িত বিষয়ের এবং দশম শ্রেণীর মূল্যায়ন কার্যক্রম আগের মতোই থাকবে, অর্থাৎ যে দেওয়া আছে সেটা সিক্স থেকে নাইন পর্যন্ত টেনের জন্য যে আগে যে নিয়মে ছিল ওই নিয়মে চলমান থাকবে। তো দেখো, তোমাদের নাম্বারের ভিত্তিতে গ্রেড পয়েন্ট এবং লেটারটা কীভাবে নির্ধারিত করা হবে। তো তোমরা তো জানো যে যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী ছিলে তাদের কি করা হবে, তাদের কিন্তু যে আগের শিক্ষাক্রম ফেরত যাওয়া হবে। তো এতদিন যে তোমাদের যে অনন্য বা ওই যে বিকাশ মান এইভাবে গ্রেড দেওয়া হতো সেগুলো আবার ফিরিয়ে আবার পূর্বের অবস্থায় জিপিএ ফাইভ ফোর এগুলো দেওয়া হবে এবং এ প্লাস এগুলো থাকবে। তো দেখো, যারা ধরো পরীক্ষায় আশি থেকে একশোর ভিতরে নাম্বার পাবে তারা কত হবে, গ্রেড পয়েন্ট পাবে পাঁচ এবং তাদের লেটার গ্রেড হবে এ। এবং যারা সত্তর থেকে উনআশি পর্যন্ত নাম্বার পাবে তারা পাবে কি চার এবং তাদের গ্রেড পয়েন্ট কত হবে এ। এরপরে দেখো কি আছে, তোমার যারা যে ষাট থেকে উনসত্তর পর্যন্ত নাম্বার পাবে তাদের গ্রেড পয়েন্ট কত হবে তিন দশমিক পাঁচ শূন্য এবং তারা পাবে কি এ মাইনাস। এবং যারা দেখো কি আছে এই যে এখানে, যে এখানে আছে কি যে যারা পঞ্চাশ থেকে উনষাট পর্যন্ত পাবে তারা পাবে কি গ্রেড তিন এবং তার লেটার গ্রেড হচ্ছে বি। এবং যারা চল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত আছে তাদের লেটার গ্রেড হচ্ছে দুই এবং এদের কত লেটার গ্রেড হচ্ছে সি। এবং তেত্রিশ থেকে যারা উনচল্লিশ আছে তাদের গ্রেড পয়েন্ট ওয়ান এবং তাদের লেটার গ্রেড হচ্ছে ডি। তো এভাবে মূলত তোমাদের নাম্বারটা বন্টন করা হবে। তো দেখো এখানে কি বলা হয়েছে যে জানা গেছে শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশ অনুযায়ী জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার চব্বিশ শিক্ষা বোর্ডে যে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণী শিক্ষণকালীন মূল্যায়ন ও বার্ষিক পরীক্ষার জন্য সময়সূচি পূরণ প্রশ্ন নির্ধারণ এগুলো পরিমার্জন করা হচ্ছে। তো দেখো এভাবে মূলত তোমাদের এই গ্রেড পয়েন্টটা নির্ধারণ করা হয়েছে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো কীভাবে তোমাদের নাম্বার অনুযায়ী তোমরা গ্রেড পাবে। তো বিস্তারিত আমরা যতক্ষণ জানবো তখনই তোমাদের এগুলো জানানোর চেষ্টা করবো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।